প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট চলতেছে বর্তমানে,
যে প্রত্যেকটা ফোনেই কিন্তু এখন বর্তমানে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। বর্তমানে জাতীয় সেট বলে এক কথায়।
জাতীয় phone। হ্যাঁ,
Redmi Note 13 মাত্র 13,000 কিংবা 11,000 টাকায় Redmi A3 পেয়ে যাচ্ছেন Xiaomiর মধ্যে। Redmi 13 বাজেট সেগমেন্টের পয়সা উসুল phone, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা বর্তমানে কোনো ব্র্যান্ড 18,000 টাকার মধ্যে প্রোভাইড করতেছে না। 8/256 মাত্র 17,000 টাকায়, কোনো ব্র্যান্ডে কিন্তু 8/256 17,000 টাকায় পাবেন না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে অফিসিয়াল phone দেখাবো Xiaomi showroom থেকে। আর আমাদের সামনে রয়েছে হাসিব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি। আমার ভিউয়ার্সরা ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আরো ভালো থাকবে যদি গিফট অফার ভালো হয় এবং কি প্রাইস ভালো হয়।
জি, আজকে আমাদের এই ভিডিওর মধ্যে থাকবে স্পেশাল ডিসকাউন্ট অফার প্লাস হচ্ছে স্পেশাল কিছু গিফট অফার। আর এই অফারটি কিন্তু শুধুমাত্র আমাদের Xiaomi showroom Tarek টেলিকমেই পাবেন, অন্য কোনো Xiaomiর কিন্তু শোরুমে আপনি এই অফারগুলো পাবেন না।
আচ্ছা,
যারা যারা হচ্ছে আমাদের এই অফারগুলো নিতে চান বা যারা যারা অফার সহ phone নিতে চান, অবশ্যই চলে আসবেন Dhaka Mirpur 1 number bus stand, Ming beauty পার্লারের নিচে সৌমিত ভবনের 3 নং দোকান, Xiaomi showroom Tarek telecom. কেউ যদি চিনতে অসুবিধা হয় জাস্ট মিরপুর 1 নাম্বার ওভারব্রিজের নিচে এসে কল করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করব।
আর একটা জিনিস বলে দেই, Xiaomiর কিন্তু হট হট কালেকশন আছে, অফিসিয়াল phone কিন্তু আপনারা A to Z পেয়ে যাবেন। আর যারা আনঅফিসিয়াল নিতে চান এইসব থেকে কিন্তু নিতে পারবেন না, সবগুলাই অফিসিয়াল phone, ফার্স্টেই বলে দিলাম।
জি
তো শুরুতে আমরা কোন ফোনটা দেখবো ভাইয়া?
আচ্ছা, আমরা ফার্স্ট অফ অল যে মডেলটি দেখাবো এটা হচ্ছে ফ্ল্যাগশিপ কিলার phone বলা হয় লোয়ার সেগমেন্টের মধ্যে। আপনি এই ফোনটা দেখলে বলতেই পারবেন না এটা আসলে কীরকম প্রাইস সেগমেন্টের phone.
ভাই ডিজাইন দেখে মনে হচ্ছে তো 25-30 হাজার টাকার।
হ্যাঁ, 25-30 হাজার টাকার phone মনে হচ্ছে না, কিন্তু এটা কিন্তু মাত্র 10,999 এবং 12,999 টাকার মডেল।
হ্যাঁ হ্যাঁ, বলেন কি, এত সুন্দর ডিজাইন দিয়ে এত কম প্রাইজে।
জি জি জি, মাত্র 13,000 কিংবা 11,000 টাকায় Redmi A3 পেয়ে যাচ্ছেন Xiaomiর মধ্যে। আর এই ফোনটিতে আপনার কনফিগারেশন হচ্ছে 6 GB RAM 128 GB ROM পেয়ে যাচ্ছেন মাত্র 12,999 টাকায়, মাত্র 12,999 টাকায়, Official phone guarantee সহকারে।
আচ্ছা, 6 GB 128 GB, তাও আবার official phone. ওয়াও, তো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
আচ্ছা, এটা হচ্ছে পার্টসের গ্যারান্টি হচ্ছে 1 বছরের, ব্যাটারি চার্জারের গ্যারান্টি হচ্ছে 6 মাসের, 8 দিনের রিপ্লেস গ্যারান্টি যে কোনো কেয়ার থেকে আপনারা নিতে পারবেন। তাছাড়া 4 বছরের আপডেট গ্যারান্টি তো পাবেনই।
4 বছরের আপডেট গ্যারান্টি।
জি জি।
আচ্ছা, কনফিগারেশনটা ভাইয়া?
আচ্ছা, এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট হবে, একটা হচ্ছে 4/64 আর একটা হচ্ছে 6/128। পাশাপাশি এই ফোনটিতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে G36-এর একটা অক্টাকোর প্রসেসর, অক্টাকোর প্রসেসর।
হুম হুম,
পাশাপাশি এই ফোনটিতে কিন্তু আপনারা সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা
পাশাপাশি কিন্তু ডিসপ্লেটাও হচ্ছে কর্নেল গরিলা গ্লাস 3-র প্রোটেকশন দেওয়া আছে এবং 90 হার্জের রিফ্রেশ রেট ব্যবহার করা আছে।
আচ্ছা,
ডিসপ্লেটা খুবই স্মুথ এবং ফাস্ট, যার কারণে আপনারা যারা গেমিং করবেন, টিকটক, ইউটিউব, ফেসবুক স্ক্রলিং করবেন, সেক্ষেত্রে স্মুথলি ফোনটা ব্যবহার করতে পারবেন।
আর এটা কিন্তু টাচ রেসপন্সটা অনেক ভালো। হ্যাঁ,
অনেক ভালো। মজার ব্যাপার হচ্ছে আমাদের এই ফোনটা কিন্তু তিনটা হচ্ছে কালার এবং দেখা যাচ্ছে দুইটা আপনার হচ্ছে বডি, একটা হচ্ছে ভেগান লেদার আর একটা হচ্ছে গরিলা গ্লাসের বডি। তো যারা গ্লাস বডি পছন্দ করেন তারা অবশ্যই ব্ল্যাক অথবা ব্লুটা নিতে পারেন। যারা ভেগান লেদার পছন্দ করেন তাদের জন্য কিন্তু অবশ্যই গ্রিন কালারটা থাকবে।
আর আমার দিক থেকে বলবো যে এই বাজেটের ভিতরে এত সুন্দর একটা ডিজাইন করছে, এটা কিন্তু আসলে ভালো লাগার বিষয়। আপনাদের কার কার পছন্দ হয়েছে এটার ডিজাইনটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো প্রাইসটা হচ্ছে,
প্রাইসটা হচ্ছে 4/64-র দাম পড়বে 10,999 টাকা এবং 6 জিবি 128 জিবির প্রাইস পড়বে মাত্র 12,999 টাকা।
এটার সাথে গিফট আছে কি কি ভাইয়া?
জি, এটার সাথে শাওমির A3 যারা আমাদের এই ভিডিও দেখে এসে পারচেস করবেন কিংবা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, গিফট সহই নিতে পারবেন। তো ফার্স্ট অফ অল এই ফোনটির সাথে আমরা দিয়ে দিব স্পেশালি একটা কাঁধের ব্যাকপ্যাক অথবা হচ্ছে আপনার হচ্ছে এটা একটা লেদারের ব্যাগ এবং হচ্ছে এটা আপনার টিফিন ক্যারি করার ব্যাগ। তিনটার যে কোনো একটা হচ্ছে আপনারা পছন্দ করে আমাদের কাছ থেকে এসে নিতে পারবেন। এছাড়া দেখা যাচ্ছে এই ফোনটির সাথে আপনারা পেয়ে যাবেন একটি ওয়াটার পট একটা অথবা ইলেকট্রিক ফ্যান। দেখেন এই ফ্যানটা কিন্তু খুবই চমৎকার, পকেটে চাইলে ক্যারি করতে পারবেন, জাস্ট ফোনের সাথে লাগাবেন আর খুব সুন্দর বাতাস খেতে পারবেন।
আচ্ছা, ওয়াও, সুন্দর তো ভাই, বিশেষ করে বাসের ভিতরে যখন জ্যাম।
এই বাসের মধ্যে বেশি কার্যকরী ওয়াটার পট অথবা এটা ফ্যানটা, দুইটার একটা, এবং এই ব্যাগ তিনটার যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে। পাশাপাশি এই ফোনটির সাথে অ্যাক্সেসরিজ যেমন back poly, back cover, glass protector, earphone, touch pen, এই ধরনের 6 থেকে 7টা অ্যাক্সেসরিজ আমরা এই ফোনের সাথে প্রোভাইড করে দিব। এবং যারা ডিসকাউন্টের আশা করতেছেন যে কোনো কি ডিসকাউন্ট নেই, হ্যাঁ অবশ্যই কোম্পানির 12,500 টাকা ছিল, এখন 11,000, তো 1,500 বা 1,000 টাকা ডিসকাউন্ট চলতেছে।
হুম হুম আচ্ছা,
প্লাস হচ্ছে এই কুপন অফারের মধ্যে সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু করে 500 টাকা অথবা ইয়ারফোন থেকে শুরু করে হচ্ছে আপনার একটা ব্লুটুথ স্পিকার, কিছু না কিছু কিন্তু এই কুপনের মধ্যে নিশ্চিত থাকবে, কনফার্ম থাকবেই।
মানে কনফার্ম থাকবে। আচ্ছা,
তো এত সব গিফট যারা আমাদের ভিডিও দেখে আসতেছেন তারাই কিন্তু এই গিফটগুলো পাবেন। আর যারা ঢাকার বাহির থেকে দেখতেছেন তারা মন খারাপ করার কিছু নাই, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করি গিফট সহ। যারা কুরিয়ারে নিতে চান আমাদের ভিডিও মানে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল করে বিকাশে 1020 টাকা পাঠিয়ে দিলে আপনার দেওয়া ঠিকানায় আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট এবং গিফট দুইটাই পাঠিয়ে দেব।
ওকে, পরবর্তীতে কি আছে ভাইয়া?
পরবর্তীতে হচ্ছে আমাদের Redmi 13C আছে, বর্তমানে জাতীয় সেলিং প্রোডাক্ট বলা হয়, কারণ তিনটা ভেরিয়েন্ট তিনটা চমৎকার প্রাইজে আছে এবং তিনটা চমৎকার কালারে পেয়ে যাবেন, সবকিছুই তিনটা তিনটা।
আচ্ছা, Redmi 13C। হুম হুম
জি, Redmi 13C 13 সিরিজের 13C বর্তমানে এই মডেলটা তিনটা কালারে আছে, নেভি ব্লু, মিডনাইট ব্ল্যাক এবং মিন্ট গ্রিন, তিনটা চমৎকার কালারে পাবেন। এবং তিনটা ভেরিয়েন্ট কি কি, 4/128, 6/128, 8/256। তো 8/256-র প্রাইস ছিল মাত্র হচ্ছে আপনার 18,000 টাকা, যেটা এখন মাত্র 16,999 টাকায়।
ডিসকাউন্ট প্রাইস এটা, তাই তো?
ডিসকাউন্ট প্রাইস 17,000 টাকার মধ্যে 8 জিবি 256 জিবি, 8/256 মাত্র 17,000 টাকায়।
8/256 তাও,
কোনো ব্র্যান্ডে কিন্তু 8/256 17,000 টাকায় পাবেন না। পাশাপাশি 16,000 টাকায় 6/128 ছিল, যেটা মাত্র 15,000 টাকায়, এবং 14,500 টাকা 4/128 ছিল, যেটা মাত্র 13,999 টাকা।
তার মানে প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট চলতেছে বর্তমানে।
যে প্রত্যেকটা ফোনেই কিন্তু এখন বর্তমানে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
এবং এই ফোনটি কিন্তু যারা দেখা যাচ্ছে শুধু র্যাম রোম না, আমাদের কিন্তু এটা গেমিং প্রসেসর G85-এর কিন্তু গেমিং প্রসেসর রয়েছে।
স্ন্যাপড্রাগন হ্যালো।
এটা হচ্ছে হেলিওর জি সিরিজের গেমিং চিপসেট রয়েছে, প্লাস এটা Free Fire, PUBG, Call of Duty কিন্তু খুব সুন্দরভাবে আপনারা উপভোগ করতে পারবেন।
ওকে, এটার সাথে গিফট কি কি ভাই?
আচ্ছা, 13C যারা আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন, 6 জিবি হোক কিংবা হচ্ছে 4 জিবি হোক, 4 জিবি এবং 6 জিবি যারা পারচেস করবেন তাদের জন্য থাকবে স্পেশালি হচ্ছে একটা এয়ারবাডস অথবা লেনোভোর নেকব্যান্ড, দুইটার একটা কিন্তু আপনারা চাইলে পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
কাঁধের ব্যাগ বা হচ্ছে আপনার এই যে এই ব্যাগটা অথবা আপনার হচ্ছে এই ব্যাগ, তিনটার যে কোনো একটা ব্যাগ থেকে একটা পছন্দ করে নিতে পারবেন। একটা ওয়াটার পট অথবা হচ্ছে ইলেকট্রিক ফ্যান, যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন এবং সাথে ব্যাকপলি, ব্যাক কভার, অ্যাক্সেসরিজ এই ধরনের সব কিছুই থাকবে। প্লাস একটা আমাদের কুপন অফার থাকবে। আর 8 জিবি 256 জিবি যারা Redmi 13C আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য থাকবে হচ্ছে একটা ব্লুটুথ ইয়ারবাডস অথবা হচ্ছে নিকব্যান্ড, দুইটার একটা কিন্তু অবশ্যই পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
ইয়ারবাডস অথবা লেনোভো নিকব্যান্ড দুইটার একটা পছন্দ করে নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে আপনার ওয়াটার পট অথবা ইলেকট্রিক ফ্যান, দুইটার একটা হচ্ছে যে কোনো একটা আপনি নিতে পারবেন পছন্দ করে। পাশাপাশি হচ্ছে আপনার এই যে back poly, back cover, glass, accessories যেগুলো আছে 5 থেকে 6টা, এগুলো A to Z থাকবে।
A to Z থাকবে। ওকে, তারপর কি আছে ভাইয়া?
এরপরে যে মডেলটি দেখাবো এটা হচ্ছে Redmi 13। বর্তমানে 20,000 বাজেটের মধ্যে সেরা ক্যামেরা, সেরা প্রসেসর নিয়ে Xiaomi আপনাকে দিচ্ছে Redmi 13 বাজেট সেগমেন্টের পয়সা উসুল phone. কেন পয়সা উসুল phone বলতেছি? বর্তমানে 18,000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন 108 মেগাপিক্সেলের আলট্রা ক্লিয়ার ক্যামেরা, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা বর্তমানে কোনো ব্র্যান্ড 18,000 টাকার মধ্যে প্রোভাইড করতেছে না।
108 মেগাপিক্সেল। আচ্ছা,
এর পাশাপাশি কিন্তু এই ফোনটিতে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে চারটি চমৎকার কালারে পেয়ে যাবেন, চারটি চমৎকার কালারে, gold colour, black colour, blue colour, pink colour.
চারটি কালার। হ্যাঁ,
দেখেন খুবই স্ট্যান্ডার্ড কালার, যার যেই কালারটা ভালো লাগে সে সেই কালারটাই নিতে পারবে আমাদের কাছ থেকে।
কালারগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড।
তো বেসিক্যালি এই ফোনটার আমাদের যে কনফিগারেশন, ক্যামেরার পাশাপাশি কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন হেলিও G91-এর হচ্ছে একটা আলট্রা প্রসেসর, যার মাধ্যমে আপনারা পেয়ে যাবেন গেমিংয়ের জন্য খুব ভালো একটা সাপোর্ট, পারফরমেন্সের জন্য প্লাস ব্যাটারি ব্যাকআপের জন্য খুব ভালো একটা সাপোর্ট পাবেন। একটু আমি ভিউয়ার্সদেরকে দেখাবো, একটু ক্যামেরাটা জাস্ট একটু জুম করে দেখান, দরকার হলে আমাদের আশেপাশে একটু জুম করে দেখান, পাশে জুম করে দেখান, 10x পর্যন্ত জুম করে ফটো থেকে একটু জাস্ট জুম করে দেখান।
আচ্ছা, হ্যাঁ, পিছনে ব্লার হয়ে গেছে ভাই।
10x পর্যন্ত আপনার জুম করলেও, 10x পর্যন্ত জুম করলেও ছবি কিন্তু একদমই ফাটবে না।
10x পর্যন্ত। হ্যাঁ, রাইট।
এবং রাতের বেলা কিন্তু দেখা যাচ্ছে আপনার ডুয়েল ফ্ল্যাশ ইউজ করে খুব ভালো একটা ছবি তুলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
পিছনে ডাবল ফ্ল্যাশ এবং ম্যাক্রো ক্যামেরার সুবিধা আছে, ভিডিও প্লাস ছবি ম্যাক্রো থেকেই কিন্তু করতে পারবেন।
আচ্ছা,
পাশাপাশি এই ফোনটা কিন্তু 6/128 এবং 8/128 দুইটা ভেরিয়েন্টে কিন্তু পেয়ে যাবেন।
দুইটা ভ্যারিয়েন্টের।
জি, দুইটা ভেরিয়েন্ট, 6/128-এর প্রাইস 17,999 টাকা এবং 8/128-এর প্রাইস কিন্তু মাত্র 19,999 টাকা
বন্ধুরা, আপনাদের কোন কালারটা সবচাইতে বেশি পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন কিন্তু, কারণ হচ্ছে চারটা কালার কিন্তু এই ফোনটার রয়েছে।
রয়েছে।
ওকে, এটার সাথে কি কি গিফট আছে?
Redmi 13 যারা আমাদের এই ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য কিন্তু থাকবে স্পেশালি একটা ইয়ারবাডস অথবা লেনোভো নেকব্যান্ড, দুইটার একটা কিন্তু আমরা নিশ্চিত এখানে দিয়ে দিচ্ছি। পাশাপাশি একটা কাঁধের ব্যাকপ্যাক বা হচ্ছে দুই তিনটার যে কোনো একটা কাঁধ ব্যাগ আপনারা কিন্তু পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু এই ফোনটির সাথে আমরা দিয়ে দিচ্ছি একটা ওয়াটার পট অথবা একটা ইলেকট্রিক ফ্যান, যে কোনো একটা অবশ্যই কিন্তু আপনারা পছন্দ করে নিতে পারবেন। পাশাপাশি এই ফোনটির সাথে back poly, back cover, glass, earphone, touch pen, game খেলার ফিঙ্গার স্লিপ, এই ধরনের অ্যাক্সেসরি কিছু কিন্তু আমরা দিয়ে দিব। প্লাস হচ্ছে আমাদের কুপন অফার, যারা ডিসকাউন্ট চাচ্ছেন বা যারা একটু এক্সট্রা ফ্যাসিলিটি চাচ্ছেন, কুপন অফার সর্বনিম্ন 50 টাকা বা হেডফোন কিছু না কিছু কিন্তু থাকবেই।
কুপন অফার তো থাকবে।
পাশাপাশি আপনারা কিন্তু 4 বছরের স্মুথনেস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, 1 বছরের পার্টস গ্যারান্টি এবং ব্যাটারি চার্জারের 6 মাস গ্যারান্টি, এবং 8 দিনের মধ্যে কিন্তু আপনারা চাইলে যে কোনো কেয়ার থেকে এই ফোনটি আর একটা নিতে পারবেন যে কোনো সমস্যা হলে। 20 থেকে 26 হাজার টাকার মধ্যে যারা সুপার অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, মার্কেটে পাচ্ছেন না, ইন ডিসপ্লে খুঁজতেছেন যারা পাচ্ছেন না, যারা বেটার ক্যামেরা চাচ্ছেন, স্ন্যাপড্রাগনের প্রসেসর চাচ্ছেন, Redmi Note 13 এখন তো আপনার জন্য, কারণ Xiaomi আপনাকে দিচ্ছে বাজেট কিলার phone. ভাই বর্তমানে জাতীয় সেট বলে এক কথায়।
বর্তমানের জাতীয় phone, হ্যাঁ,
Redmi Note 13 আপনার যেভাবে 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লেটা দিছে ভাই, বেজেললেস, পাশাপাশি কিন্তু আপনার বডি প্লাস ডিসপ্লে দুইটা কিন্তু অ্যাডজাস্ট করা, বাহিরে না, কিন্তু ফ্রেমটা কিন্তু অন্যান্য ব্র্যান্ডে বাহিরে থাকে।
হ্যাঁ, আচ্ছা,
যেমন আমার অন্যান্য ফোনে দেখেন ডিসপ্লে এবং ফ্রেম কিন্তু আলাদা করা থাকে, সেখানে কিন্তু Note 13-এর ডিসপ্লে ফ্রেম, বডি ফ্রেম দুইটা কিন্তু অ্যাডজাস্ট করা।
আলাদা থাকে। আর এটা এমন ডিসপ্লে তো, এবং কি ক্যামেরাও খুব সুন্দর, স্ন্যাপড্রাগনের প্রসেসর।
চমৎকার চমৎকার ক্যামেরা পাবেন, ভিডিওর ক্ষেত্রে ছবির ক্ষেত্রে খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি অপটিমাইজেশনও খুব ভালো, কারণ স্ন্যাপড্রাগনের প্রসেসর মানেই তো আমরা বেটার অপটিমাইজেশন ভাবি।
স্ন্যাপড্রাগন, রাইট।
আর এই ফোনটাতে কিন্তু 6 ন্যানোমিটারের প্রসেসর হওয়ার কারণে দুর্দান্ত চার্জ ব্যাকআপ পাবেন। 5000 এমপিয়ারের ব্যাটারি তো দেখা যাচ্ছে আপনার নর্মাল ইউজ করলেও একদিন দুই দিন ব্যাকআপ পাবেন, আর রাফ ইউজ করলে আরামসে একদিন কভার করতে পারবেন।
আর কালারগুলোও কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে।
এটার চমৎকার কালার আছে, মিডনাইট ব্ল্যাক আছে, আইস ব্লু আছে, মিন্ট গ্রিন আছে, ঠিক আছে, তিনটা চমৎকার কালারে আছে। এবং আরেকটা কিন্তু আপনার ওশেন সানসেট, একটু হোয়াইটের মধ্যে পিঙ্কিশ কালার দেয়, ওইটাও কিন্তু আমাদের কাছে আছে, ঠিক আছে।
রাইট। আচ্ছা, প্রাইস কত থাকবে?
এটা কিন্তু 8 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 25,999 টাকায়, এবং 6 জিবি 128 জিবি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 22,999 টাকায়।
এটা তো 2-3 মাস আগেও আরো দাম বেশি দাম ছিল, তাই না?
এটা বেশি প্রাইস ছিল, কিন্তু বর্তমানে এটা কিন্তু এখন অফারে আমরা এই প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
পাশাপাশি এই ফোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন ভিউয়ার্স, যারা আমার ঢাকার মধ্যে থেকে দেখতেছেন তারা কিন্তু দেখা যাচ্ছে আসলে আলহামদুলিল্লাহ ভালো, এবং যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন, তাদের জন্য কিন্তু অফারগুলো থাকবে।
কি কি গিফট আছে?
আচ্ছা, স্পেশালি এই ফোনটির সাথে কিন্তু জেবিএল এর একটা স্পিকার নিশ্চিত থাকবে, জেবিএল এর স্পিকার নিশ্চিত থাকবে এটার সাথে, জেবিএল এর স্পিকার।
জেবিএল এর স্পিকার। আচ্ছা,
পাশাপাশি কিন্তু এটার সাথে একটা এয়ারবাডস অথবা লেনোভো নেকব্যান্ড, এই দুইটার একটা কিন্তু নিশ্চিত আমরা দিয়ে দিব এর সাথে।
হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি এটার সাথে ব্যাগ প্যাক যে কোনো তিনটার একটা, এটা কিন্তু নিশ্চিত আপনার এই ফোনটির সাথে দিয়ে দিব।
ওকে,
পাশাপাশি একটা ওয়াটার পট অথবা ইলেকট্রনিক ফ্যান, এটার দুইটার একটা কিন্তু নিশ্চিত আমরা এটার সাথে দিয়ে দিব এবং সাথে অ্যাক্সেসরিজগুলো কিন্তু আমরা এটার সাথে প্রোভাইড করে দিব।
আচ্ছা,
পাশাপাশি একটা কুপন অফার আমরা কিন্তু আপনাদের জন্য প্রোভাইড করে দিচ্ছি।
একটা থাকবেই। হ্যাঁ,
জি জি, আবারও বলে দিচ্ছি, যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন, জাস্ট কুরিয়ারে নেওয়ার, আমরা কিন্তু কুরিয়ারে প্রোডাক্ট পাঠাই, জাস্ট হচ্ছে আমাদের নাম্বারে phone করবেন, বিকাশে 1020 টাকা পাঠিয়ে দেওয়ার পরে আপনার দেওয়া ঠিকানায় আমরা কুরিয়ারের মাধ্যমে কিন্তু প্রোডাক্টটা ডেলিভারি করে দিব।
ওকে।
আর বাদ বাকি টাকা কিন্তু কুরিয়ারে হাতে পাওয়ার পরেই আপনি কুরিয়ারকে টাকাটা দিবেন।
আর প্রত্যেকটা ফোনই কিন্তু অফিসিয়াল, আবারও বলতেছি, অফিসিয়াল phone কেনার ক্ষেত্রে আপনারা অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি ভালো পাবেন ইনশাল্লাহ। তো এটা বলার থাকবে। যারা আসতে চান সরাসরি মিরপুর 1 নম্বরে আসতে পারেন, তাহলে তারেক টেলিকমে।
হ্যাঁ হ্যাঁ, এক নাম্বার Tarek Telecom বাস স্ট্যান্ডের ঠিক পাশে কিন্তু আমাদের আউটলেটটা।
ভাই এইটা কি নিয়ে আসছেন?
বাজেট কিলার প্যাড ভাই, বর্তমানে আপনার হনর বলেন, তারপরে হুয়াওয়ে বলেন, স্যামসাং বলেন, রিয়েলমি বলেন, বর্তমানে কোনো ব্র্যান্ড এই প্রাইজের মধ্যে মানে আপনাকে এত ভালো configuration plus processor plus battery মনে হয় না কেউ দিবে।
ওয়াও,
শাওমি আপনাকে দিচ্ছে রেডমি প্যাড প্রো 6/128 মাত্র 28,000 টাকা এবং 8 জিবি 256 জিবি 32,500 টাকা। আর এই প্যাডটার কনফিগারেশন থাকবে হচ্ছে 10,000 মিলি এম্পিয়ারের ব্যাটারি, 10,000 মিলি এম্পিয়ারের ব্যাটারি ভিউয়ার্স।
10,000। Wow,
পাশাপাশি এই ফোনটাতে কিন্তু 7S Gen 2 processor, 7S Gen 2 processor.
7S Gen 2।
যারা 20 থেকে 30 হাজার টাকার মধ্যে গেমিং প্যাড খুঁজতেছেন ভিউয়ার্স, আমি মনে করব মার্কেটে, কারণ গেমিং এর জন্য কিন্তু অলমোস্ট ব্যাটারিটা বেশি প্রেফার করে, প্লাস বেটার প্রসেসর কিন্তু আমরা অবশ্যই মানে আশা করি যে আমার প্যাডে বা ট্যাবে ভালো একটা প্রসেসর থাকবে, বেশি একটা ব্যাটারি থাকবে, প্লাস আমার ফোনটাতে কিন্তু সাউন্ড কোয়ালিটি দারুণ হবে।
হ্যাঁ,
এটাতে কিন্তু উপরে দুইটা এবং নিচে দুইটা, টোটাল ডলবি ভিশন, চারটা স্পিকার দেওয়া ভিউয়ার্স, চারটা, সাউন্ড কোয়ালিটি অস্থির।
ডলবি। ভাই বলেন কি, সেই সাউন্ড কোয়ালিটি হবে তাহলে।
আমার কথা শোনেন, 10,000 মিলি এম্পিয়ারের ব্যাটারি, স্ন্যাপড্রাগন 7s Gen 2 processor, তারপরে 2.5K display viewers, 120 হার্জের ডিসপ্লে, মানে যেরকম স্মুথনেস ভিউয়ার্স।
120
এই যে আমি একটু দেখাই, ডিসপ্লেতে যাবেন, এখান থেকে আপনারা সিলেক্ট করবেন রিফ্রেশ রেট, এখানে ডিফল্ট দেওয়া আছে, এখান থেকে আপনারা চাইলে 60 থেকে কাস্টমাইজ থেকে 90, 90, 60, 90 এবং 120 তিনটা ধাপে কিন্তু আপনারা রিফ্রেশ রেটটা ইউজ করতে পারবেন।
কাস্টমাইজ, 120,
এটা দিকে চাইলে কিন্তু আপনারা হ্যাঁ টাচ পেন ব্যবহার করতে পারবেন, পাশাপাশি কিন্তু কিবোর্ড ব্যবহার করতে পারবেন এবং এটা কিন্তু পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন।
সেই স্মুথ,
10,000 এমএচের এটা কিন্তু রিভার্স চার্জিং হবে, 10 ওয়াট, 5 থেকে 10 ওয়াট পর্যন্ত কিন্তু আপনারা রিভার্স চার্জিং অন্য ফোনেও কিন্তু চার্জ দিতে পারবেন ভিউয়ার্স।
10,000 এমএএইচ এর। আচ্ছা,
আর এই প্যাডটা আমাদের কাছে কিন্তু দুইটা ভেরিয়েন্টে রয়েছে, 6 128, 8 256।
হুম হুম,
তো 8 জিবি 256 জিবি 32,499 টাকা, 6 জিবি 128 জিবি কিন্তু মাত্র 27,999 টাকা, 28,000 টাকা পেয়ে যাচ্ছেন। আর দুইটা ভেরিয়েন্টে কিন্তু রয়েছে।
দুইটা ভেরিয়েন্ট আছে। হ্যাঁ,
এবং আমাদের কাছে এই একটা কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্লু কালার বলে, যদিও অনেক সময় দূর থেকে সিলভার কালার মনে হচ্ছে, হোয়াইট কালার মনে হচ্ছে, মানে একদম ডিফারেন্ট একটা কালার।
সিলভার,
এবং 6 128 কিন্তু আমাদের কাছে বর্তমানে ব্ল্যাক কালারটা বা গ্রে কালারটা রয়েছে।
ওকে।
আর এই প্যাডটা যারা আমাদের ভিডিও দেখে সে পারচেস করবেন তাদের জন্য ভিউয়ার্স পুরো ধামাকা, স্পেশালি একটা P47 একটা ব্লুটুথ হেডসেট, বড় একটা হেডফোন পেয়ে যাবেন, মানে P47-এর ব্লুটুথ হেডফোন পেয়ে যাবেন।
P47,
পাশাপাশি এই ফোনটির সাথে আমরা দিয়ে দিচ্ছি একটা ওয়াটার পট দিয়ে দিচ্ছি, প্লাস এই ফোনটির সাথে নিশ্চিত একটা হচ্ছে ইলেকট্রিক ফ্যান দিয়ে দিচ্ছি, প্লাস এই ফোনটির সাথে আমরা কিন্তু দিয়ে দিচ্ছি একটা স্পেশালি কাঁধের ব্যাকপ্যাক ভিউয়ার্স।
একটা ওয়াটার। আচ্ছা,
আর এই অফারটি যারা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই অবশ্যই একটা ভিডিওর স্ক্রিনশট নিয়ে মিরপুর 1 নম্বর চলে আসবেন। যদি না চিনেন কোনো সমস্যা নেই, আমাদেরকে আইসা জাস্ট একটা কল দিবেন, আমরা আপনাকে রিসিভ করব।
ওকে। আর ঢাকার বাইরে থেকে নিতে চাইলে অবশ্যই কুরিয়ারে নিতে পারবেন।
অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে হবে আপনার, অবশ্যই কিন্তু কুরিয়ার সুন্দরবনের মাধ্যমে আমরা কুরিয়ার করে দেই।
বন্ধুরা, আপনারা যারা Xiaomiর অফিসিয়াল phone নিতে চান তারা কিন্তু তারেক টেলিকমে চলে আসতে পারেন। প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু কিছু কিছু গিফট আপনারা পেয়ে যাবেন। তো অনেক অনেক ধন্যবাদ হাসিফ ভাই আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।